দর্জি থেকে তথাকথিত সাংবাদিক অভিযোগের তীরে বিদ্ধ দর্জি মিজান, মাধবপুর প্রতিনিধির ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।
হবিগঞ্জের মাধবপুর উপজেলার দক্ষিণ ছুরমা গ্রামের শামীমা আক্তার অভিযোগ করেছেন, অগ্রযাত্রা নামের একটি ফেসবুক পেজে তার নামে মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রচার করে সামাজিকভাবে তাকে হেয় করার অপচেষ্টা চালানো হচ্ছে। শামীমা আক্তারের দাবি, ২৯ জুন ২০২৫ তারিখে অগ্রযাত্রা ফেসবুক পেজে তার নামে একটি মিথ্যা সংবাদ প্রকাশিত হয়। এই সংবাদে তিনি সামাজিকভাবে চরম মানহানির শিকার হয়েছেন। তিনি অভিযোগ করে বলেন,
আমি শামীমা আক্তার গত ২৯শে জুন অগ্রযাত্রা ফেসবুক পেজে আমার বিরুদ্ধে মানহানিকর মিথ্যা নিউজ করা হয়েছে, যার কারণে আমি সামাজিকভাবে এলাকায় আমার মান সম্মান ক্ষতিগ্রস্ত হচ্ছে। অগ্রযাত্রা সাংবাদিক দর্জি মিজান যে আমার কাছে টাকা দাবি করেছিল, আমি টাকা দিতে অস্বীকার করায় সে আমার বিরুদ্ধে মানহানিকর মিথ্যা বানোয়াট সংবাদ প্রচার করে যাচ্ছে। আমি তার বিরুদ্ধে আইনানুগ সহযোগিতা নিয়েছি। আমি নিশান এনজিওতে আমরুট শাখায় একজন মাঠকর্মী হিসাবে কর্মরত ছিলাম। কর্মরত থাকা অবস্থায় দুলাল নামে একজন ভাই প্রথমে ১ লক্ষ টাকা জমা রাখে, পরবর্তীতে আরো ১ লক্ষ টাকা জমা রাখে। মোট ২ লক্ষ টাকার কাগজ অফিস থেকে সে বুঝে নিয়ে যায় এবং প্রতি মাসে লভ্যাংশের টাকাও অফিস থেকে নিয়ে যাচ্ছে। আমি প্রশাসনের কাছে তদন্তের মাধ্যমে এটার সুষ্ঠু বিচার চাই।
স্থানীয় সূত্রে জানা গেছে, মিজানের প্রকৃত নাম মিজানুর রহমান। একসময় তিনি পেশায় দর্জি ছিলেন, সেখান থেকেই এলাকায় তার পরিচিতি দর্জি মিজান নামে। বর্তমানে নিজেকে সাংবাদিক পরিচয় দিলেও তার বিরুদ্ধে রয়েছে একাধিক মামলা ও চাঁদাবাজির অভিযোগ। তথ্য অনুসন্ধানে বেরিয়ে আসে, মিজান সাংবাদিকতার আড়ালে দীর্ঘদিন ধরে লোকজনকে ভয়ভীতি দেখিয়ে অর্থ আদায় করে আসছে। তার বিরুদ্ধে প্রতারণা, ব্ল্যাকমেইল ও মিথ্যা সংবাদ প্রচারের একাধিক অভিযোগ স্থানীয়দের মুখে শোনা যায়। অভিযোগ রয়েছে, শুধু সাধারণ মানুষ নয়, প্রশাসনের কর্মকর্তারাও তার প্রতারণার শিকার হয়েছেন। ইসলামপুর পুলিশ ফাঁড়ির সাব ইন্সপেক্টর আশরাফ উদ্দিন ভূঁইয়াকে মিথ্যা সংবাদ দেখানোর ভয় দেখিয়ে অর্থ আদায় করেন মিজান। এমনকি চাঁদা দাবির একটি ফোনালাপের অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল।
ভাই, ওই যে আপনার হলো হাজার বিশেকটা ম্যানেজ করছে, আর ওই যে লোকজন থেকে চাচ্ছি।
শুনেন, এদের সাথে কেন কি ভালো মন্দ এগুলো আপনার বলার দরকার নাই।
হ্যাঁ, না না, এটা এটা বলতেছি না, আপনার লোক বলতেছি, মানে হাজার বিশেক টাকা আমি পাইছি, আরো 30-এর মতো যেটা ওইটা আমি বলছি।
আমি এদেরকে বলছি,
আমরা খুব খুব এদেন, ঠিক আছে, বিকাশে আনাচ্ছি এটা, হ্যাঁ, বিকাশে আনা এটা এর আর বাকিটা আলাদা বছরে তাহলে ওই সামনে হবে আর কি, বুঝছেন নাকি কালকে? হ্যাঁ,
বুঝছি না, কথাটা বুঝছি না।
আপনার হলো এখন হাজার বিশেক টাকা ম্যানেজ করছি, আর বাকি 30,000 টাকা ঘন্টা 2 ঘন্টা লাগবে, ওইটা বিকাশে পাঠাবে বলছি, ঠিক আছে। আর আমি একটা তদন্ত আছে, তদন্ত সেরে তারপরে তো ফোন দেবো, নিয়ে যাবেন, সমস্যা দিয়ে দেবো। হ্যাঁ, বুঝছেন?
তাহলে তদন্তটা সাইরা একটু কষ্ট করে নিলে ওইদিকে ঢুকে দেন এরা দোকানের দিকে।
নাহলে আপনি আসবেন নাকি ভাইয়া?
হ্যাঁ,
আপনি আসবেন নাকি না?
আমি একটু আছি ব্রাহ্মণবাড়িয়ার কাছাকাছি। হ্যাঁ, ঢুকতেছি মোটরসাইকেলে একটা কাজে আসছি, জরুরি জরুরি একটা কাজে আসছি, অফিসিয়াল কাজে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওইটাতে আছে আর কি, আমার একটু দেরি হয়ে যাবো।
আচ্ছা
আমিও একটা তো ইয়েতেই আছি, তদন্ত করতেছি।
আচ্ছা, ঠিক আছে। আমরা এখন এখন 20 রেডি হয়েছে, আর 30 আশা করি দুটোর মধ্যে হয়ে যাবে।
না না না, এটা ঘন্টাখানেকের ভিতরে ই করেন, আমি তো ওয়েটিং এ রাখছি।
আরে বাইরে তো আমি তো এটা তো আপনার পকেট থেকে তো নিতে হবে, কথা বলছেন, ওই তো পাঠাতে হবে, বিকাশে পাঠাবে, আমরা বিকাশে পাঠালে বিকাশ থেকে উঠে তারপরে দিতে হবে, বুঝলেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘন্টাখানেকের ভিতরে একটু।
একটু একটু সময় দেন না ভাই। হ্যাঁ ঠিক আছে ভাইজান, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার মিজানের দর কষাকষির চাঁদার টাকা তার সহকারী সুশান্ত পাল পুলিশের কাছ থেকে নিচ্ছেন। ভুক্তভোগীদের মুখে অভিযোগ, কয়েকজন ভুক্তভোগী জানিয়েছেন।
কিছুদিন আগে, সপ্তাহ 10 দিন আগে আমার সাংবাদিক মিজান সাহেব আমার ফোন দিচ্ছে, দিয়া বলতেছে আমার ছেলের কেন ছাড়ছে, কিভাবে ছাড়াই আনছি। পরে আমি বলতেছি আমার ছেলে নির্দোষ, আমি ভালো মানুষ, আমার ছেলে তো ছাড়বে না কেন, আমার ছেলে কি দোষী নাকি? আমার ছেলে দোষী হলে তাই না ছাড়তো না, তো কিভাবে আনছেন? বারবার আমাকে বলতেছে যে আমাকে বলেন, আর সত্যিটা বলেন। আমি সত্যি যেটাই সত্যিটাই বলছি। সাত বড় গিয়ে আজকে 30 বছর ধরে আমি ব্যবসা করতেছি, আমার তো একটা ভালো একটা প্রতিষ্ঠা, ভালো একটা নাম আছে, তাহলে আমার ছেলে খারাপ হবে কেন? আর যদি আমার ছেলে খারাপ হইতো সঙ্গে সঙ্গে চালান করে দিত। তা আমি ভালো পরিচয় পাওয়ার পর আমার ছেলে ছেড়ে দিছে, এখানে তো টাকার কোনো উল্লেখ আসে নাই, আমি তো টাকাও দিই নাই এক টাকা। তাহলে এই কথা বারবার আমাকে কেন বলবো আমি টাকা দিছি? এই বিষয় নিয়ে আমাকে দু একবার বিভ্রান্তি করছে, এর বারবার কেন আমাকে বিভ্রান্তি করে, এর জন্য আমি এই ইসলামপুর ফাঁড়িতে আমি একটা দরখাস্ত করছি যে আমার নেক্সট আমার ছেলের বিরুদ্ধে বা আমার বিরুদ্ধে যাইতে বলা না হয়, এটা আপনাদের মর্জি বা আপনাদের আমি এটা বললাম, আপনারা দেখবেন। আর এবং হুমকিও দেয় যে নাকি এখানে চোরা কারবার হয়, এখানে মাদক হয়, এখানে এই জায়গা হয়, আমার ছেলে নাকি তো জড়িত। এই বিষয়টা হচ্ছে আসলে তো আমার ছেলে জড়িত না।
সাংবাদিক মিজান ফোন দিয়ে বলতেছে যে কত টাকা নিচে তুমি বলো, বই ব্যক্তি দেখাইতেছে, বই ব্যক্তি দেখাইতেছে, কিন্তু রাজীব স্যার আমার কাছ থেকে আজও পর্যন্ত ওনার সাথে কোনো পরিচয় নাই, সম্পর্ক নাই, আমার দোকানে কোনোদিন আসে নাই এবং কোনো জাত কোনো সম্প্রীতি নাই, উনি কোনো টাকা চাই নাই। মিজানে বলতেছে যে কত টাকা দিছে বলো, নাহলে তোমার সমস্যা হইব, ক্ষতি হইব।
সে প্রতিনিধি আছে আমাদের এলাকায়, একটা ছেলে আছে সুশান্ত নাথ। এই সুশান্তরে দিয়া আশরাফুদ্দিন ভুইয়ারে যখন আপনি টেপে পালাইছে, সে হাতে পাও ধরে কান্নাকাটি করে, তখন আমার কাছে একটা কল রেকর্ড আছে, দেখেন টাকা চাইতেছে, টাকা দিলে কি করব, এই যে আশরাফুদ্দিন ভুইয়ারে মুক্তি দিব। এবার আশরাফুদ্দিন ভুইয়া ভয়ে ব্যাংকে গিয়া, কথা বুঝছেন, এবারে 1 লক্ষ টাকা দিছে, বুঝছেন, একজন সাব ইন্সপেক্টর থেকে এসে 1 লক্ষ টাকা নিয়ে গেছে। আপনি চিন্তা করতে পারেন, সে সাংবাদিক নামে পরিচয় দিয়া ওনার বিরুদ্ধে ভুয়া তথ্য নিউজ, ভুয়া নিউজ তৈরি করে উনি বিভিন্ন বাড়িতে গিয়া পুলিশকে ভিকটিম বানানোর জন্য আপনার সাধারণ মানুষকে তৈরি করে, উদ্বুদ্ধ করে যে তুমি বলো তোমার ভালো হবে, আমার অনেক ক্ষমতা, আমার অনেক পাওয়ার, তোমার কিছু করতে পারবে না, বুঝছেন নি? এরকম ধরনের কথাবার্তা কইয়া মানুষকে বিভ্রান্তকর অবস্থা ফালাইয়া সে এই একটা এই স্বীকারোক্তি আদায় করে এগুলি রেকর্ড করে, ভিডিও করে, করে সে একটা কন্টেন্ট তৈরি করে। তা আমার কথা হইলো, আমাদের এলাকা এই সুনাম যে আপনাদের এই সাংবাদিকরা নষ্ট করতেছে বারবার, আমরা চাই আমাদের এলাকার সুনাম যেন অক্ষুণ্ণ থাকে, এরকম ঘটনা যেন বারবার না ঘটে। এটা আমাদের জন্য বিব্রতকর অবস্থা, এলাকার জন্য সুনাম নষ্ট, পুলিশের জন্য সুনাম নষ্ট। হ্যাঁ, এই ঘটনা যদি সত্যতা হইতো তাহলে এক কথা ছিল, মিথ্যা কন্টেন্ট সে কেন তৈরি করবে একজন সাধারণ মানুষকে ইয়ে করে, এই তারা এই যে প্রেশার ক্রিয়েট করে? এই জন্য আমি আপনাদের কাছে আমার কথাটা আমি বললাম।
শামীমা আক্তার প্রশাসনের কাছে এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচারের দাবি জানিয়েছেন। স্থানীয়দের মতে, দ্রুত ব্যবস্থা না নিলে দর্জি মিজানের এহেন কর্মকাণ্ড আরও অনেককে বিপদে ফেলতে পারে।